ইনকিলাব মঞ্চের মুখ্য আহ্বায়ক ওস'মান হাদি গত শুক্রবারে যখন জুমার নামাজ পড়ে উনি বের হইছে, ওনার নির্বাচনী কাজের জন্য প্রচার প্রচারণা করতে এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যাইতেছিল অটোতে করে, তখন দুইজন হামলাকারী মোটরসাইকেলে করে আইসা ওনার অটোটাকে ঠেকায় একদম কাছ থেকে ওনার মাথার মধ্যে গুলি করে। এই দৃশ্য যখন চতুর্দিকে ভাইরাল হয়ে যায়, এমনকি খুব গুরুতরভাবে উনি অসুস্থ হয়ে পড়তে থাকে, তখন কিন্তু মানুষ নিন্দার ঝড় উঠায় যে একটা মানুষকে দিন দুপুরে কেমনে পারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা চালাইতে। যদি আল্লাহর রহমতে উনি বেঁচে গেছে, কিন্তু ওনার অবস্থা কিন্তু আশঙ্কাজনক, মানে দিন দিন অবনতির দিকে যাইতেছে, ওনার কন্ডিশন খুবই খারাপ। চিকিৎসা তো ডাক্তাররা বারবার জানাইতেছে যে আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, যদি আল্লাহ মিরাক্কেল কিছু ঘটায় তাহলেই উনি কাম ব্যাক করতে পারে বা রিকভার করতে পারে। কারণ ওনার আহ, মানে যে কাছ থেকে ওনাকে ফায়ার করা হয়েছে, বাম কানের নিচ দিয়ে ঢুকে নাকি ডান দিক দিয়ে বের হয়ে গেছে। তাহলে একবার চিন্তা করেন যে সেই মানুষটা, মানে আল্লাহ যে বাঁচায় রাখছে, শুধু নিঃশ্বাসটা আছে, এটাই অনেক কিছু। যারা নাকি ওনাকে ধরে হসপিটাল নিয়ে গেছে তারা বলছে যে ডাক্তার আমরা জানি উনি বাইচা নাই, কিন্তু তারপর আপনারা চেষ্টা করেন। হয়তো তারা তাদের আবেগ থেকে ভাবছে যে এত কাছ থেকে এত বড় একটা ঘটনা ঘটছে, উনি মনে হয় নাই, কিন্তু না, আলহামদুলিল্লাহ উনি বেঁচে আছে। আজকে দুপুরবেলা কিন্তু সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, ওনাকে সিঙ্গাপুরে নিয়ে গেছে জেনারেল হাসপাতালে ট্রিটমেন্টের জন্য, উন্নত চিকিৎসার জন্য। আর ওনার এই ট্রিটমেন্টের যত যাবতীয় ব্যয়ভার আছে ওইটা কিন্তু বাংলাদেশ সরকার বহন করবে। তাছাড়া ওনার পরিবারের মানুষের জন্য কিন্তু আহ সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিছে। সব থেকে বড় কথা হইলো আহ, প্রত্যেকটা মানুষ ওনার সাপোর্ট করতেছে, যে যেভাবে পারতেছে সেইভাবেই কিন্তু ওস'মান হাদির জন্য দোয়া করতেছে। অনেকে বলতেছে ওস'মান হাদির সাথে এরকম ঘটনা ঘটার কারণ কি শুধু শুধু ওস'মান হাদি না, এরকম নাকি পঞ্চাশ সত্তর জনের লিস্ট করা হয়েছে, তাদেরকে টার্গেট করা হয়েছে, একজন একজন করে ধরবে, একজন একজন করে তারা হচ্ছে শেষ করে দিবে। কিন্তু কথা হইলো এত বড় ঘটনাটা কারা ঘটাইলো, এর পিছনের মূল হোতাকারী কারা, মদতদাতা কারা, আহ, যা সন্দেহ করে বের করছে এটা হচ্ছে ছাত্রলীগের কারবার বা ছাত্রলীগের সাথে একদম সরাসরি সম্পৃক্ত। যেই কাউসার নামের লোকটা একদম কাছ থেকে হাদির মাথায় আহ, ফায়ারটা করে, সে হচ্ছে ছাত্রলীগের আহ, নেতা। আর সব থেকে বড় কথা, নিকৃষ্ট জঘন্যতম কথাবার্তা হইলো যারা এত বড় কাজটা ঘটাইছে তারা নাকি বাংলাদেশেই নেই, তারা বর্ডার ক্রস করে বাংলাদেশের সীমানা পার হয়ে তারা ভারতে ঢুকে গেছে। তার মানে বুঝেন যে বাংলাদেশের প্রশাসন প্রশাসন কতটা ব্যর্থ, যে তারা এত বড় ঘটনাটা ঘটায় বাংলাদেশ থেকে পালায় যাইতে পারে। মানে তারা তো পালায় যায় না, তাদেরকে পালায় যাওয়ার জন্য সুযোগ করে দিছে, এটাই তো মনে হইতেছে। তা না হইলে চতুর্দিকে এত প্রমাণ ছিল, এত সিসিটিভি ছিল, এত কিছু ছিল, থাকার পরেও তারা কেন ওই দুইজনকে ধরতে পারলো না? এখন খবরে বা নিউজে দেখাইতেছে যে, যে হচ্ছে আসল হামলাকারী তার স্ত্রীকে ধরা হয়েছে, তার বন্ধুকে ধরা হয়েছে, তার ভাই বোন চোদ্দ গোষ্ঠী ধরছে। তাতে লাভ কি? তাতে করে তো কোনো কিছু সমাধান হবে না। যে আসল দোষী সে তো দেশ ছেড়ে পালাই গেছে। সব থেকে বড় কথা হলো এত বড় ঘটনাটা ঘটছে, এইবার মানুষ ভাবছিল যে এইটার অন্ততপক্ষে একটা বিচার হবে। যাই হোক, হাদি ভাইকে যেহেতু সিঙ্গাপুর নিয়ে গেছে, আমরা সবাই দোয়া করি তার দ্রুত সুস্থ হয়ে এসে দেশের ছেলে দেশে ফিরে আসুক। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে মা বাবার বুকে ফিরায় দেয়।